মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সর্বপ্রথম ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসের নাম যখন উচ্চারিত হয় বা পবিত্র কোরআন এবং হাদিসে পাওয়া যায়, সেটা হচ্ছে পবিত্র কোরআনে একটি সূরা আছে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুর রুম। যে সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন গলিবাতির রুম। এই আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট যেটা ছিল সেটা হচ্ছে তৎকালীন যুগে সারা পৃথিবী দুই সাম্রাজ্যে বিভক্ত ছিল। একটি হচ্ছে রোমান সাম্রাজ্য, আরেকটি হচ্ছে পারস্য সাম্রাজ্য। রোমান রোম শব্দ থেকে এসেছে, যেটা কোরআনে ব্যবহৃত হয়েছে, আর রোম হচ্ছে ইতালির রাজধানী রোম। ইতালির রাজধানী রোম কেন্দ্রিক খ্রিস্টানদের যে একটা বলয়, যেটাকে আমরা এখন ইউরোপ নামে জানি, সেই ইউরোপকেই মূলত আরবিতে রোম বলা হয়। আর পারস্য সাম্রাজ্য হচ্ছে বর্তমান ইরান, যাকে আরবিতে ফোর্স বা ফারেস বলা হয়। সেই ফারেস থেকেই আমরা বলি পারস্য, পার্সি, যারা ফার্সি ভাষায় কথা বলে। তো পারস্য সাম্রাজ্যের কেন্দ্র ছিল ইরান, আর রোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল ইউরোপ। এই দুই বৃহৎ সাম্রাজ্যে পৃথিবী বিভক্ত ছিল। রোমানরা ছিল আহলুল কিতাব। আহলুল কিতাব মানে যাদের উপর আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, যারা কোনো না কোনো নবীর উম্মত। তো রোমানরা ছিল খ্রিস্টান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। অন্যদিকে পারস্য ছিল অগ্নিপূজক, আগুনের পূজারী তথা মুশরিক, আহলুল কিতাব নয়। বাইতুল মুকাদ্দাস অতীতের যুগের সকল জাতি গোত্রের নিকট এবং সকল নবীর নিকট কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ইতিহাসের ধারা পরিবর্তনকারী একটি জিনিস হচ্ছে বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম। তো এই জেরুজালেম নিয়ে রোমান এবং পারস্যদের মধ্যে যুদ্ধ লেগেই থাকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায়, তখন পারস্যরা রোমানদেরকে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস দখলে নিয়ে নেয়। এই ঘটনায় মক্কার মুশরিকরা খুশি হয় আর মুসলমানেরা কষ্ট পায়। মুশরিকরা খুশি হয় এই জন্য যে পারস্যরা অগ্নিপূজক, তাদের সাথে তাদের মিল আছে, উভয়ই মুশরিক। আর মুসলমানেরা কষ্ট পায় এই জন্য যে খ্রিস্টানরা হচ্ছে আহলুল কিতাব, তাদের পরাজয়, আহলুল কিতাবদের পরাজয় তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ পর্যন্ত কেউ যদি দ্বীনে হক খুঁজতে চায় তো দ্বীনে হক ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীন।
তো আহলুল কিতাবদের পরাজয়ে এবং মুশরিকদের বিজয়ে মক্কার মুশরিকরা খুশি হয় আর মক্কার মুসলমানেরা কষ্ট পায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আয়াত অবতীর্ণ করেন, গলিবাতির রোম, যে অচিরেই রোমরা বিজয় লাভ করবে এবং তারা অচিরেই পারস্যদের নিকট থেকে বাইতুল মুকাদ্দাস দখলে নিবে। যেই বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদরের যুদ্ধ সংঘটিত হয়, ঠিক সেই বছরেই রোমানরা পারস্যদেরকে পরাজিত করে আগের পরাজয়ের 8 থেকে 9 বছর পরে পারস্যদেরকে পরাজিত করে পুনরায় বাইতুল মুকাদ্দাস দখলে নেয়। তখন মুসলমানেরা পুনরায় খুশি হয়। এটা হচ্ছে বাইতুল মুকাদ্দাসের সাথে মুসলমানদের বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কোরআন এবং হাদিস খুঁজলে প্রথম সম্পর্ক খুঁজে পাওয়া যায় যে বাইতুল মুকাদ্দাস আহলুল কিতাবদের হাতে থাকায় মুসলমানেরা খুশি হচ্ছে আর অগ্নি পূজকদের হাতে থাকায় মুসলমানেরা কষ্ট পাচ্ছে। এখান থেকে আমাদের বর্তমান সময়ে একটা শিক্ষণীয় আছে, যেটা আমরা দেখি যে ফাতাহ এবং হামাস নিয়ে ফেসবুক, অনলাইন, ইউটিউব, টুইটারে অনেক তর্ক বিতর্ক, মতানৈক্য, মতভেদ। এই ঘটনা থেকে আমরা একটা জিনিস শিখতে পারি যে বাইতুল মুকাদ্দাস যদি একজন অগ্নিপূজকের হাতের চাইতে একজন আহলুল কিতাবের হাতে থাকার কারণে আল্লাহ রাসূল সন্তুষ্ট হয়, তাহলে ইহুদিদের হাতে থাকার চাইতে খ্রিস্টানদের হাতে থাকা ভালো। খ্রিস্টানদের হাতে থাকার চাইতে একজন মুসলমান যার আকীদা খারাপ যদি হয় তো তার হাতে থাকা ভালো। সুতরাং বাইতুল মুকাদ্দাসের লড়াইয়ে আপনাকে দেখতে হবে কে কম খারাপ এবং কার কাছে কালেমা আছে, কে মুসলমান। এই জায়গায় অন্যান্য বিভিন্ন বাহাস নিয়ে এসে ইহুদিবাদী জায়নিস্টদেরকে সহযোগিতা করা বা মুসলমানদেরকে কষ্ট দেওয়া, এটা হচ্ছে নির্বুদ্ধিতার পরিচয়।